Pakistan সফর সামনে রেখে লঙ্গার ভার্সনের প্রস্তুতিতে ব্যস্ত জাতীয় দলের ক্রিকেটাররা। চট্টগ্রামে লাল ও সবুজ দলে ভাগ হয়ে মুখোমুখি তিন দিনের ম্যাচে দ্বিতীয় দিনটা একরকম রাজত্ব করেছে মেহেদী হাসান মিরাজের সবুজ দল। পাঁচ উইকেট হারিয়ে দুইশো বিশ রানে প্রথম দিন শেষ করেছিল সবুজ দল। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে দ্বিতীয় দিনের শুরুটা বিলম্বে, কিন্তু অধিনায়ক মেহেদী হাসান মিরাজ লম্বা করতে পারলেন না ইনিংসটা। সাত রানে লাল দলের অধিনায়ক তাইজুল ইসলামের শিকার হয়ে ফিরেছেন। দুইশো চুয়াল্লিশ রানে ষষ্ঠ উইকেট হারায় সবুজ দল। এক প্রান্ত আগলে খেলেন উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিক। দেখে শুনে খেলে ফিফটি তুলে নেন ডানহাতি ব্যাটার, কিন্তু তাকে থামতে হয় এখানেই। প্রথম দিনের তিন উইকেটের পর জাকিরকে ফিরিয়ে চতুর্থ উইকেট শিকার করেন তরুণ পেসার তানজিম সাকিব। এরপর অবশ্য বাকিরা ছিলেন আসা যাওয়ার মিছিলে। আবদুল্লাহ রিশাদরা থিতু হতে পারেননি। শেখ মেহেদীর ব্যাট থেকে আসে উনিশ রান। দুইশো নব্বই রানে অল আউট হয় সবুজ দল। পাঁচ উইকেট শিকার করেন তানজিম সাকিব। নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে কোনো রান তোলার আগেই উইকেট হারায় লাল দল। মাহফিজুল রবিন ফিরেছেন কোনো রান না করেই। এরপর সাইফ হাসান ও মমিনুল হক ব্যর্থতার মিছিলে। সাইফ দশ এবং মমিনুল করেন চার রান। আশা দেখাচ্ছিলেন সৌম্য সরকার, খেলছিলেন দেখে শুনে, কিন্তু প্রতিপক্ষ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ঘূর্ণিতে পরাস্ত হলেন, ফিরলেন চব্বিশ করে। এরপর হাসান মাহমুদের শিকার লিটন দাস ও মোসাদ্দেক সৈকত। লিটনের ব্যাট থেকে আসে মাত্র চার রান, আটচল্লিশ রানে ছয় উইকেট হারায় লাল দল। সেখান থেকে দলকে টেনে নিয়েছেন প্রীতম কুমার ও নাইম হাসান। দুই ব্যাটারের চুয়াল্লিশ রানের অপরাজিত জুটিতে দলীয় বিরানব্বই রানে দ্বিতীয় দিন শেষ করেছে লাল দল। প্রীতম আটাশ আর সতেরো রানে অপরাজিত আছেন নাইম হাসান। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।